এই বেডরুমটা কমপ্লিট করতে কতদিন টাইম লাগছে?
এইটা কমপ্লিট করতে আপনাদের আট দিন সময় লাগছে।
আট দিন সময় লাগছে রং সহ কমপ্লিট করতে।
জি জি হ্যাঁ, রং সং সহ। আর এটা এসতে ভাই চল্লিশ বছরের গ্যারান্টি আছে, চল্লিশ বছর ভাই গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
চল্লিশ বছরের গ্যারান্টি,
এটা তিনশো টাকা করে স্কোয়ার ভাই।
তিনশো টাকা করে।
জি জি জি,
ভাই যদি কাজের পরিমাণ বেশি হয় তাহলে কি ডিসকাউন্ট হবে না?
তাই একটু ডিসকাউন্ট হবে আমাদের। এটা ভাই ফুল সিলিং ভাই, একবারে হাফ সিলিং এর নানি দেখা যায়, এটা পুরো বোর্ড ভাই, একতলা সাত সাত তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
জি, এটা এন্টিক কালার করা, দেওয়ালে এন্টিক কালার করা, এটাও এন্টিক কালার করা ভাই। টিনে ভাই তো আমরা অনেক কাজ করে থাকি ভাই, টিনে ঘরে যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, সাইডে দেওয়াল লাগবে,
গরমে টিনের বাড়িতে যে পরিমাণ গরম হয় গরমটা তো নামবে না, তাই না?
গরমটা লাগবে না, এটা আমাদের পাউডার জাতীয় গরম চুষে খাইয়ে ফেলাই।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আবারও কিন্তু আমরা চলে এসেছি দারুণ একটা জিপসাম interior decoration নিয়ে রিয়েল জিপসাম থেকে শখ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন ভাই?
জি ভালো আছি। আজকে তো ভাই দারুণ ডিজাইন নিয়ে হাজির হয়েছেন ভাই।
জি ভাই, জি
পাশাপাশি বেডরুমে কিন্তু একটা টিভি ক্যাবিনেট করা আছে এই সাইডে।
জি ভাই, জি। এটা টিভির ক্যাবিনেট ভাই, শোপিস রাখা আছে এই জায়গায় চারটে।
যারা আসলে বেডরুম ডিজাইন করতে চান, দেখেন কত সুন্দর করে জানালার গেট, টিভি ক্যাবিনেট, সিলিং দিয়ে ডিজাইন করা হয়েছে।
জি জি,
তো ফার্স্টে যদি আমরা ভাইয়াদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই, অফিস অ্যাড্রেসটা একটু কোথায় বলবেন?
এটা আমাদের ঢাকা যাত্রাবাড়িতে।
আর আপনি তো সারা বাংলাদেশে কাজ করেন, তাই না?
জি, সারা বাংলাদেশে কাজ করে থাকি।
আচ্ছা, টিভি ক্যাবিনেটটা দেখেন এন্টি কালার দিয়ে করা
জি, এটা এন্টিক কালার করা, দেওয়ালে এন্টিক কালার করা, এটাও এন্টিক কালার করা।
ভাই, এগুলো স্থায়িত্ব কেমন ভাই?
এটা এসতে ভাই চল্লিশ বছরের গ্যারান্টি আছে, চল্লিশ বছর ভাই গ্যারান্টি, লিখিত গ্যারান্টি ভাই।
চল্লিশ বছরের গ্যারান্টি। আচ্ছা, এগুলো ডিজাইন চেঞ্জ করা যাবে?
ডিজাইন মন মতন করতে হবে, যে কোনো ডিজাইন দিলে আমরা কাজ করে দিতে পারি জিপসাম দিয়ে।
আচ্ছা, এখানে অনেক সুন্দর সুন্দর কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছি, এগুলো সব এন্টি কালার, তাই না?
জি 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 জি, সবই এটা এন্টিক কালার ভাই। আর বাতিও তিন কেপে ভাই, বাতিও সিস্টেম করে দিচ্ছে।
আচ্ছা,
দেন না ভাই, একবারে বাস্তব প্রমাণ সব রাখা আছে টপ ফুলের।
হুম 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 দুই সাইডে কিন্তু শোপিস রাখার অপশন এবং লাইটিং করে দেওয়া হয়েছে।
জি জি
আর সেন্টার হচ্ছে টিভিটা, এখানে কিন্তু আরো বড় একটু বড় টিভি ইউজ করা যাবে, দেখেন এমন সিস্টেম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বড় টিভি ইউজ করা আছে, চাইলে দুই সাইডে স্পিকারও লাগাইতে পারে টিভির। এই স্পিকার আমার ভাই, এটা আমরা পুরো প্যাকেজ ভাই, ভাই কালার সহ বাইশ হাজার টাকা এটা ভাই, বাইশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিট ভাই? কালার সহ বাইশ হাজার টাকা। এরপরে যদি কালার ছাড়া করে তাহলে প্রাইসটা অনেক কমে যাবে।
কালার ছাড়া করলে আপনাদের এটা বিশ হাজার টাকা খরচ আসবে।
আচ্ছা, আপনারা কি জিপসাম দিয়ে কাজ করেন?
এটি ভাই আমাদের থাইল্যান্ড মাল।
থাইল্যান্ডের। আচ্ছা, এরপর আমরা সিলিংটা একটু দেখাই।
জি জি জি, সিলিং এখানে আমাদের ভাই লোবারের এটা সিলিং,
দেখেন লোভার সিলিং সম্পূর্ণ এন্টি কালার দিয়ে করা না?
হ্যাঁ পুরো ইনটেক কালার করা। আর সাইডে ডায়মন্ড ডিজাইন বোর্ড ভাই,
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন?
এটা তিনশো টাকা করে স্কোয়ার ভাই।
তিনশো টাকা করে।
জি জি জি,
ভাই যদি কাজের পরিমাণ বেশি হয় তাহলে কি ডিসকাউন্ট হবে না?
তাই একটু ডিসকাউন্ট হবে আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা, এরপরে দেখেন দেওয়ালের রং থেকে শুরু করে সবকিছু কিন্তু ভাইয়ারা করে দিয়ে থাকে।
হ্যাঁ, পুরো আমার যে কোনো আর্টিস্ট চাইলে আমরা কাজ করে দিতে পারি দেওয়ালে।
এগুলো কত বছরের গ্যারান্টি দিয়ে থাকেন?
এটি ভাই চল্লিশ বছরের গ্যারান্টি ভাই।
চল্লিশ বছরের গ্যারান্টি।
জি জি
চল্লিশ বছরের কোনো সমস্যা হলে ঠিক করে দেবেন, তাই না?
জি জি
আচ্ছা, এছাড়াও তো এগুলোর বাইরে আপনাদের অসংখ্য ডিজাইন আছে, সেই ডিজাইনগুলো তো চাইলে করতে পারবেন, তাই না?
জি জি, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে অসংখ্য ডিজাইন আমাদের নিতে পারবেন। আর একটা জানলার গেট ভাই এটা।
জানালার গেটটা দেখেন,
জি, এখানে জানলা করতে হলে আপনাদের কোনো এই পাইপ বসান লাগবে না, আপনার খালি পাইপ পাইপ না কিনে বসাই দিবে, আর কোনো হ্যাঁ কেলাম লাগবে না, আর কোনো আর চ্যানেল দেখা যাবে না।
মানে দেখা যাবে না, হাইট থাকবে পাইপটা। আচ্ছা দেখেন এই জানালার গেটটা কত টাকা খরচ পড়ে?
এটা এটা করলে আপনার সাড়ে চার হাজার টাকা করাইতে পারবে।
মাত্র সাড়ে চার হাজার টাকা কালার সহ।
জি, কালার কালার সহ যে কোনো কালার মন মতন করা নিতে পারবে।
আচ্ছা, ডিজাইন এখানে ডিজাইনটা দেখাচ্ছি, লোভার সিলিং কয়েকটা স্টেপে কিন্তু ডিজাইন করা হয়েছে। যদি কেউ প্লেন সিলিং নেয় তাহলে তো মনে হয় ডিসকাউন্ট করা যাবে আরো বেশি, তাই না?
জি জি, প্লেনের ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইন যদি কেউ প্রবাসী যারা আছে, যারা দেশে থাকে না, তারা কিভাবে করবে?
তারা আমাদের বাড়ির লোকেশন দেবে, আমরা যাইয়া মাপজোপ দিয়ে আইসা তারপর ভাইদের সাথে আলাপ করবো, কাজ করে দিয়ে আসবো তার আমাদের মন মতন।
আচ্ছা, ঢাকার বাইরে যদি, এটা তো ঢাকার মধ্যে মোটামুটি, যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কি প্রাইস বাড়বে না এরকমই থাকবে?
এই রেডি থাকবে ভাই।
আচ্ছা, এই রেটই থাকবে। কত এই বেডরুমটা কমপ্লিট করতে কতদিন টাইম লাগছে?
এইটা কমপ্লিট করতে আপনাদের আট দিন সময় লাগছে।
আট দিন সময় লাগছে রং সহ কমপ্লিট করতে।
জি জি হ্যাঁ, রং সং সহ আট দিন সময় লাগছে।
আচ্ছা, টিভি ক্যাবিনেটের সাইজ যদি ছোট হয় তাহলে প্রাইস কমবে, তাই না ভাই?
হ্যাঁ জি, আর কমবে সাইজ ছোটো হইলে।
আচ্ছা, টিভি ক্যাবিনেট সহ সিলিং সহ এবং জানলার গেট সহ সম্পূর্ণ মিলিয়ে আট দিনে কমপ্লিট হয়ে গেছে, রং সহ কমপ্লিট।
জি, আট দিনে কমপ্লিট হয়ে গেছে।
এখানে পাশাপাশি কিন্তু আরো একটা সিলিং আছে অন্য একটা বেডরুমে, সেই সিলিংটাও কিন্তু এখন আপনাদেরকে আমরা দেখাবো। এবার চলে আসছি আমরা অন্য একটা রুমে। দেখেন এখানে কিন্তু আবার হাফ সিলিং করে দিয়েছেন নাকি ভাই?
জি ভাই, এটা ভাই ফুল সিলিং ভাই, একবারে হাফ সিলিং এর নানি দেখা যায়, এটা পুরো বোর্ড ভাই, একতলা ছাদ ছাদ তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি উপরে বোর্ড করা আছে?
জি ভাই, উপরে বোর্ড করা আছে, এটা মানে গরমের তাপমাত্রার জন্য আমরা উপরে ঢাকিয়ে দিয়েছি, একতলা বাড়ি দেখিয়া যে গরমটা না লাগতে পারে।
আচ্ছা, মানে গরমের কালে যাতে গরমটা না নামে, ছাদটা যাতে গরম না হয়, ঠিক আছে, এই জন্য।
জি জি জি, এই জন্য ভাই।
ভাই টিনের বাড়িতে এরকম ডিজাইন করা যাবে নাকি?
ভাই টিনে ভাই তো আমরা অনেক কাজ করে থাকি ভাই, টিনে ঘরের যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, সাইডে দেওয়ার লাগবে,
গরমে টিনের বাড়িতে যে পরিমাণ গরম হয়, গরমটা তো নামবে না, তাই না?
গরমটা লাগবে না, এটা আমাদের পাউডার জাতীয় গরম চুষে খাইয়ে ফেলাই এটা ভাই।
এটার প্রাইস কত করে আসবে?
এইটা ভাই দুশো আশি টাকা ভাই, দুশো আশি, দুশো ষাট টাকা ভাই যান।
দুইশো আশি টাকা। না ভাই হয় না, আর একটু কমাই দেন, দুইশো ষাট টাকা।
হ্যাঁ, দুশো ষাট টাকা দেন।
এবার বলেন ওইটার এটার প্রাইস ডিস্টেন্স হওয়ার কারণ কি? ওইটা তো অনেক গর্জিয়াস ভাবে করা,
কারণটা হ্যাঁ, ওইটার ভিতরে অনেক কাজ বেশি তো, এই জন্য একটু আমাদের রেটটা ডিসকাউন্ট হ্যাঁ অনেকটা কমবে।
মানে কাজ যত কম হবে প্রাইস তত কমে যাবে, ঠিক আছে?
জি,
আচ্ছা দেখেন এখানে কিন্তু এন্ডি কালার দিয়ে ডিজাইন করা হয়েছে কত সুন্দর করে।
এখানে এন্টিক কালার করা, এখানে সবকিছুই মানে ছাদ দেখা যায় না, এটা আমরা ডাকিয়ে দিছি বোর্ড দিয়ে, বোর্ড দিয়ে ডাকিয়ে দিয়ে আমরা এই কাজটা করে দিছি যে গরমটা না লাগতে পারে, এই জন্য মিনত এই যে ডেকোরেশনটি করা জিপসামের আমাদের।
হুম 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 আচ্ছা ওকে, এখানে যে লাইটিং এর পয়েন্টগুলো এগুলো তো আপনারাই করে দিচ্ছেন, তাই না?
আর লাইটের হোলগুলো আমরা কেটে দিছি, হোল কেটে তারটা নিয়েছি ইলেকট্রিক লোকে আমরা যাইয়া
আচ্ছা, এই এই সিলিংটা করতে কত টাইম লাগবে?
এইটা করতে ভাই আমরা পাঁচ দিন লাগবে।
পাঁচ দিন হয়ে যাবে রং সহ কমপ্লিট।
জি জি, কমপ্লিট পাঁচ দিন।
আচ্ছা, তো ভাই যারা প্রবাসী থাকে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
যারা প্রবাস থাকে তারা বলবো যে বাইরে নিশ্চিন্তে কাজ করতে পারবে আমাকে দ্বারা। যদি আপনারা যদি কোনো ডিজাইন থাকে চয়েস করা থাকে বা আমাদের ডিজাইন কোনো চয়েস থাকে, বাড়ি যদি থাকুক লোকেশন দেবে, আমাদের মাপজোপ দিয়ে বিল বারটা বানাই তাদের সাথে বলবো এইটা এই কটা আপনাদের বিল আসবে।
হুম হুম মানে তাদের দেশে থাকারও দরকার নেই।
না থাকার দরকার নেই, আমরা নিজে আমাদের নিজেদের কাজ করে দিয়ে আসবো।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার আছে, শখ ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করে নেবেন। যারা প্রবাসী আছেন তারা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভিডিওটি আজকে এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।